बड़ा मैच है और मैच हिंदुस्तान को जीतना चाहिए।
ভারতকে চরমভাবে বিয়াদব বললেন পাকিস্তানের সাবেক cricketer Shoaib Akhtar. ACC champion trophy নিতে হলে ভারতকে ক্ষমা চাইতে হবে মহসিন নাকভির কাছে। তবে কি 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফির পুরস্কার নেওয়া হবে না? বিস্তারিত ভিডিওতে দেখুন। উল্লেখ্য যে আগামীকাল এবারের এশিয়া কাপের ফাইনাল খেলার দুই প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান একত্রিত হয়েছিল। ভারত টসে জিতে পাকিস্তানকে ব্যাটিং করার আমন্ত্রণ জানান। সাহিবজাদা ফারহান এবং ফাখরুজ্জামান ব্যতীত সবাই দায়িত্বহীনতার প্রমাণ রেখে গেছে। ভারতের বিপক্ষে মাত্র 146 রান করেছিল পাকিস্তান। জবাবে ব্যাট করতে নেমে 10 রানের মধ্যেই দুইটি মূল্যবান উইকেট হারিয়ে ফেলে ভারত। তবে শেষ মুহূর্তে তিলক ভার্মা, সঞ্জু স্যামসন ও শিবম দুবের দুর্দান্ত নৈপুণ্যতায় এবারে এশিয়া কাপের চ্যাম্পিয়ন ট্রফির গৌরব অর্জন করেন ভারত। উল্লেখ্য যে ভারত এবং পাকিস্তানের সকল প্লেয়ারের নিজস্ব পুরস্কার বিতরণের পর চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স আপ পুরস্কার নিয়েই তৈরি হয় কঠিন সমস্যা। যেখানে এসিসির প্রেসিডেন্ট পাকিস্তানের হয় চ্যাম্পিয়ন ট্রফির পুরস্কার নিতে নাকচ করে দেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। তবে ম্যাচ শেষে পাকিস্তানের এসিসি প্রেসিডেন্ট ও পাকিস্তান দলকে লজ্জা দেওয়ার জন্য ট্রফি না নিয়েই উদযাপন করেছে ভারত, যেটা সত্যিই সবার জন্য লজ্জাজনক ছিল। তবে হঠাৎ করে লাইভে এসে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার জানিয়েছেন, ভারত সত্যিকার অর্থে চরম অন্যায় করেছে পাকিস্তানের সাথে, যে অন্যায়ের ক্ষমা কখনোই হতে পারে না। অন্যদিকে এসিসি চেয়ারম্যান জানিয়েছেন, আমরা ট্রফি দেওয়ার জন্য তাদেরকে কখনোই আমন্ত্রণ জানাবো না, বরঞ্চ ট্রফি নিতে হলে আমাদের কাছেই আসতে হবে এবং আলোচনায় বসতে হবে, তারপরেই ট্রফি দেওয়া হবে। তো দর্শক, শোয়েব আক্তারের এমন মন্তব্য আপনাদের কাছে কেমন মনে হয়েছে জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।